আ তাকে আপনি স্ব-ইচ্ছায় ছেড়ে দিয়েছেন। কিন্তু আ তার মা দেখলাম আসলে সাইন সে বলেছেন বিয়ে হয় নাই, কাবিন হয় নাই। তাহলে আবারও কেন তারা সাইন করে দেখলাম তাহলে আ মানে আপনাকে ডিভোর্স করালো। কিভাবে করালো? আসলে এটা কি মিথ্যাচার নাকি?
আচ্ছা ভাইয়া, আমি প্রথমে বলতে চাই তাজুল ইসলাম তাজ ভাইয়া এখানে আসছে হচ্ছে আমরা একটা গ্র্যান্ড ওপেনিংয়ে।
হ্যাঁ, হ্যাঁ, এটা বলেন।
তো আমরা হচ্ছে মোল্লা কিচেনের সম্পর্কে কিছু কথা বলি, ওইগুলো।
হ্যাঁ, বলেন। বলে তারপর এটা বলেন। ওকে।
হ্যাঁ,
হ্যাঁ, বলেন।
তো আমরা যে যেখানে আসছি এই বিষয়ে কথা বলি, ওই অন্য বিষয়গুলো কেমন জানা না,
অন্য বিষয়ে আমি জানতে চাচ্ছি কারণ আপনাকে আ আমরা আপনার দেখা পাচ্ছি না।
কারণ আমি আমি তাদেরকে নিয়ে আর কিছু বলতে চাই না ভাইয়া।
না, আপনি যেহেতু একটা স্ট্যাটাসও দিয়েছেন, আমরা আসলে আপনাকে অনেকদিন ধরে মিডিয়াতে পাচ্ছি না। কারণ আপনি শুটিং এ ব্যস্ত থাকেন। সবকিছু নিয়ে ব্যস্ত থাকেন। খোলাসা করবেন। আবার অনেক মেয়েদের সাথে দেখি হয়তোবা অনেকে ভাবে আপনি বিয়ে করে ফেলেছেন।
আচ্ছা আচ্ছা,
সবকিছু আমরা খোলাসা আমরা মিডিয়ার সামনে আপনার হ্যাঁ, হ্যাঁ।
বিয়েটা তো আর খেলা কথা না যে বললেই হয়ে গেল।
কিন্তু ওই বিষয়টা আগে ক্লিয়ার করেন আপনি।
আচ্ছা, আপনারা তো দেখছেন যে হচ্ছে ইকরা আম্মু বলছে হচ্ছে বিয়ে হয় নাই, ওনার মেয়েকে মেয়েকে নাকি বিয়ে দেয় নাই হচ্ছে। আচ্ছা, বিয়ে হয় না আমি মানলাম, তাহলে কেন ডিভোর্স দেওয়া হইলো আবার? আপনারা মনে হয় দেখছেন যে ডিভোর্সের একটা স্ক্রিনশট আমি ওইখান থেকে নিয়ে দিয়েছি আর কি, যে সাইন করতেছে মা এবং মেয়ে দুজনেই। সো আবার ওইখানে ভিডিওতে বলতেছে যে ওই ছেলে যেন ডিস্টার্ব না করতে পারে এই জন্য ডিভোর্স দেওয়া হইলাম। হ্যাঁ, তো কিছু অভদ্র মহিলাও ছিল সাথে, আমি তাদের নাম কখনোই মুখে আনি না এবং আনবো না, কারণ আমি আমার নিজের গতিতে আগাই। আমি কখনো ট্রেন্ডিং ফলো করি না, আমি ট্রেন্ডিং তৈরি করি ভাই। আমি নিজে কাজ করি মাসে একটা, আমি দৈনিক কাজ করি না, কিন্তু আমি মাসে কিন্তু আমার হচ্ছে একটা কাজ দেখেন, আমার এই যে একটা কিছুদিন আগে একটা মনটা আমার ভাঙ্গা দিলে তো একটা গান রিলিজ হয়েছে ভালো বিগ বাজেটের, এখন সামনে আবার হচ্ছে রানি করে রাখবো তোরে, হ্যাঁ এরকম একটা গান বেরোইতেছে, এই যে আজকে রিলিজ হয়েছে, ওটা আমি পেজে দিব।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো মূল বিষয় হচ্ছে যে ভাই লাইফে অনেক কিছু ঘটে যাবে কি ভাইয়া, তো এগুলো হচ্ছে পাস্ট is past. আমি পিছনের কোনো কাহিনী সামনে আনতে চাই না, কারণ আমার লাইফে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে গেছে এই মেয়েটার কারণে। আর সেই মেয়েটাই মানে যার জন্য করলাম চুরি, সেই আমাকে চোর বানায় দিয়ে, আমাকে মিথ্যা অপবাদ দিয়ে, আমাকে সমাজে হচ্ছে অনেক অনেক খারাপ খারাপ ব্লেম দিয়ে, মিথ্যা ব্লেম দিয়ে আমাকে হচ্ছে দূষিত করার চেষ্টা করেছিল। তো মহান রাব্বুল আলামিন চাইলে কেউ কখনো কাউকে দমিয়ে রাখতে পারে না।
আ যেখানে আপনি তাকে বলেছেন যে সাদা কাগজ আ সাইন করে তাকে নিজের হাতে তুলে দিয়েছেন তার মার কাছে। সেইখানে তাহলে আপনি যেখানে নিজেই তুলে দিয়েছেন সেখানে তার মা বারবার সোশ্যাল মিডিয়াতে যে সব জায়গাতে বলছে কেন যে এখনো তার মেয়েকে আপনি থ্রেট দিচ্ছেন, হুমকি দিচ্ছেন?
শাকিব খান ভাই একটা কথা বলছিল যে আমার বিচার করতে হয় না, আমার অডিয়েন্সই আমার বিচার করে দেয়। সো জুনিয়র সাকিবেরও কিন্তু হচ্ছে অডিয়েন্সরা গিয়ে হচ্ছে কমেন্ট করে যে কিছুদিন আগে না বললা মুখোশ লাগাই আইসা যে আমরা ভাইরাল হইতে আসি নাই, এখন তো ঠিকই ভাইরাল হইতাছো, রাস্তার টোকাই টিকটকারদের সাথে ভিডিও বানাইতেছে, একজন অভিনেতার বউ যায় ভিডিও করতেছে কি টোকাই টিকটকারের সাথে, কত মানে সুনাম অর্জন করতেছে তারা।
সারা জীবন ভর করলাম নাটক, সিনেমা, শর্ট ফিল্ম, আর আমার বউ কিনা যে টিকটকারদের সাথে যোগ দিয়ে দিছে, তাদের নাম নিতে আমার ঘৃণা লাগে এখন।
আচ্ছা, আপনি কেন তা
যেহেতু ডিভোর্স হয়ে গেছে, একতরফা যেহেতু ডিভোর্স দিয়ে দিছে, এখন আমার তার তার নাম নিলেও হচ্ছে আমার পাপ হবে।
আপনি যেহেতু আচ্ছা, আপনি তাকে সাদা কাগজে সাইন করে তাকে তাহলে তুলে দিয়েছেন কেন?
না ভুল বললাম ভাইয়া?
আপনি কি তাদেরকে ভয় পাচ্ছিলেন?
আমি তো বরাবরই ভয়ে ভয়ে আতঙ্কেতেই আছিলাম। কারণ হচ্ছে কেন, আমার তারা হচ্ছে স্মাগলার, খুনি, কিলার সব কিছুই বলা যায়। কেননা শিখার সাথে কন্ট্যাক্ট করে বলছে যে আমার মেয়ের কাছে আসতে পারবে না, তুই ওর গোপন অঙ্গে যে কোনো একটা ব্যাঘাত ঘটায় দে।
হুম।
এই কারণে আমি সুস্থ সবল একটা মানুষকে আমাকে মেরে ফেলছে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন ওর ফাঁদ হচ্ছে এটা কি ইকরার আম্মু কি আপনি একটু খুলে বলেন।
ইকরার আম্মু, ইকরার আম্মু ইকরার আম্মু হচ্ছে এক নাম্বার এটার মধ্যে। কারণ আপনারা যদি ওই সময়কার যে সময় যে শিখা ধরা গেছে জেলে, ওই সিমটা যদি ট্র্যাক করেন, ওই মাসে কতবার কথা হয়েছে ইকরার আম্মুর সাথে, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ আমি তো ছিলাম হসপিটালে, আমি এখনো কিন্তু পুরোপুরি কিন্তু স্বাভাবিক না ভাই। কেন জানেন, আমার মাঝে মধ্যে প্রতিদিন দুই দিন একদিন পর পর ইনজেকশন লাগে, অনেক পাওয়ারিং ইনজেকশন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে শিখা যেই কাজটি করেছে সেখানে জড়িত ইকরার মা।
জি, হান্ড্রেড পার্সেন্ট জড়িত।
আচ্ছা।
কেননা ওনার মেয়েকে বিয়ে করছি দেখেই উনি হচ্ছে শিখার সাথে মিলে, শিখা সাক্ষী ছিল আর বাদী ছিল ইকরার আম্মু, আমাকে জেলে ঢুকাইছে। আমি তিন মাস সাড়ে তিন মাস জেলে ছিলাম। তো ওইখানেও জেলেও কিন্তু দুইজনেরই হাত ছিল। আবার হচ্ছে আমার, আমি যখন জেলে ছিলাম তখন তারাই প্ল্যানিংটা করছে, আমি তো জানি না। যখন আমাকে পুলিশে ধরে না, গ্রেপ্তার করে না, ইকরার আম্মু নিয়ে ওই শিখাও গেছিল, মানে সবাই মিলে ইকরার আমি কেরানীগঞ্জে ইকরাকে নিয়ে বসত বসত বাড়ি করেছিলাম তা ওই যে থাকার জন্য, যে মানে একটা বাসা ভাড়া নিয়েছিলাম।
হুম।
তো ওইখানে পুলিশ নিয়ে গেছে, আমার গোপন অঙ্গে হাত দিছে ভাইয়া, বুঝছেন? সে একজন গুন্ডা নিয়ে গেছে সাথে করে, ওই গোপন অঙ্গে টিপ দিয়ে আমাকে মেরে ফেলা ধরছিল তখনই। উপর আল্লাহ, নিচে মাটি। আমি যদি এক অক্ষর মিথ্যা কথা বলি, আমি যেন আমার মায়ের বুকে যেন আমি রিটার্ন না যেতে পারি, কাম ব্যাক না করতে পারি, আমি যেন রাস্তায় দাপায় দাপায় মরে যাই। কারণ আমার গোপন অঙ্গে আমার বিচির মধ্যে টিপ দিয়ে ধরছিল, যেন আমি তখনই মরে যাই।
কে ধরেছিল আপনার?
আমার শাশুড়ি বলছে যে ওই কুত্তার বাচ্চা বিচি টিপ দিয়ে মাইরা ফেলা, ডাইরেক্টই বললাম আমার।
মানে ইকরার মা বলছে এটা।
জি, কারণ আমি আমি আমরা পুরুষ
আচ্ছা,
আপনি তো
মানুষ অনেক কথা বলতে পারি না, এই জন্য আমি কখনো বলি নাই যে আমার সংসার করতে হবে। এখন যেহেতু তার সাথে সংসার নাই, আমার এগুলো লুকায় রেখে তো লাভ নাই।
আপনি বলেন, বলুন ক্লিয়ার।
তার সম্মানের জন্য, এগুলা সম্মানের জন্য আমি বলতে চাই।
সাকিব ভাই, এর আগে একটা বিষয় দেখেছিলাম, ইকরার গর্ভে আপনার সন্তান রয়েছে, এই বিষয়টা আপনি বলছিলেন যে মেনে নেবেন যদি এরকম থাকে। এর আগে একটা অনুষ্ঠানে এরকম বলেছিলেন, আপনার গান যেদিন উন্মোচন হয় ওদিন বলেছিলেন যে মেনে নেবেন। আসলে কি আদৌ কি আছে কিনা আপনার সন্তান তার গর্ভে?
যেহেতু আমার বৈধ স্ত্রী ছিল, অবশ্যই তার গর্ভে যদি আমার সন্তান কনসিভ করে থাকে, অবশ্যই আমি তাকে মেনে নিব। কেননা ডিএনএ টেস্টের মাধ্যমে। ডিএনএ টেস্ট ছাড়া তো আমি এখন মেনে নিব না, কারণ সে বিভিন্ন ছেলেদের সাথে এখন ঘুরে বেড়াচ্ছে। আর